হাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সামনে অনেকগুলো পার্সেল আনবক্সিং করার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। কী কী পার্সেল অর্ডার করেছি সেটাই আজকে তোমার সাথে শেয়ার করব। সামনে যেহেতু পয়লা বৈশাখ, আর শুধু পয়লা বৈশাখ না, আরও অনেক কিছু রয়েছে যেগুলো তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমি পরপর একটা ভিডিও দিতে থাকবো। আর এখানে আমি প্রথমে দেখো ছোটো দিয়ে একটা স্টার্ট করলাম। চলো প্রথমে কি অর্ডার দিয়েছি সেটাই তোমার সাথে শেয়ার করি। অনেক ইন্টারেস্টিং ভিডিও রয়েছে, পরপর তোমার সাথে একটা শেয়ার করব। যদিও ভিডিওটা অনেকটাই লেট হয়ে গেছিলো। যাই হোক চলো, এই প্রথমে যে অর্ডারটা ছিল সেটা ছিল একটা ব্লাউজ। এটা আমার ছিল না, এখানে আমার একটা বৌদির, সে অর্ডার দিতে বলেছিল তাই দিয়েছিলাম। আর ব্লাউজটা কিন্তু খুব সুন্দর এসেছিলো বা এসেছে, তোমার সাথে সেটা তো অবশ্যই শেয়ার করব। তোমরা শুধু দেখো যে কতটা সুন্দর, আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গিয়েছি। কালারটা কিন্তু একদম সেম টু সেম ছিল। ফ্লিপকার্টে সবসময় ভালো কোয়ালিটিরই প্রোডাক্ট আমরা পাই, কখনো মানে খারাপ আসে না। আর এই যে দেখো তোমাদের শেয়ার করছি সেটাই। আর এটা ছিল পেছনের পোর্শানটা, এটা সিম্পল একটা ডিজাইন, সেরকমভাবে কোনো ডিজাইন ছিল না। যেহেতু বৌদি বেশি ডিজাইন পরে না, তাই একটা সিম্পলই দিয়েছিল আর আমাকে বলেছিল তাই জন্য। তো সেটা তো দেখালাম। আর এটার দাম কিন্তু আমার ঠিকমতো খেয়াল ছিল না। যাই হোক চলো এর পরেরটা আমি আগে দেখাই। ব্লাউজটা তো তোমার সাথে শেয়ার করে নিলাম। আর এমনিতেও ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই
তাই সবগুলো পার্সেলই তোমাদের তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। এটা ছিল একটা বার্থডে সেলিব্রেশন কিট, এর মধ্যে সব কিছুই ছিল, আর সাথে গিফট ছিল একটা টেপ আর একটা যে পাম্প। তো এটা খুব সুন্দর এসেছে সবগুলো প্রোডাক্টই, এর মধ্যে যতগুলো রয়েছে। আর ফাইনালি যেটা মোস্ট ইম্পর্টেন্ট আমার ফেভারিট প্রোডাক্ট সেটা হচ্ছে এটা। জানি না কেমন এসেছে, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করবো আর আমি নিজেও দেখব। তো এটা ছিল একটা হচ্ছে যে মানে হাজব্যান্ড লেখা রয়েছে, তার সম্বন্ধে কিছু লেখা রয়েছে, তো সেটাই আমি অর্ডার করেছিলাম। আর আমার তো মানে খুব ভালো লেগেছে দেখে অর্ডারটা, খুব সুন্দর এসেছে। এর সাথে তিনটে ফটো, একটা স্ট্যান্ড সবই ছিল, যেগুলো খুবই সুন্দর লেগেছে। আর দাম ছিল মাত্র 118 টাকা। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, এটা নিতে পারো সেখান থেকে। এটা কিন্তু অবশ্যই মিশো থেকে ছিল, thanks to Meesho, খুব সুন্দর লেগেছে। আর এরকম একটা স্ট্যান্ড দিয়েছে, এর মধ্যে এটা রাখা যায়। আর পেছনে রয়েছে এর কিছু ফটো, সেই ফটোগুলো সামনে রাখা যেতে পারে। তো অবশ্যই কোনো একটা ভিডিওতে তোমাদের এটা ভালো করে শেয়ার করব। অবশ্যই এগুলো কেনার কোনো রয়েছে, আমি সব ভিডিওগুলো শেয়ার করব কী কারণে কেনা হয়েছে।
কারণ
এখন আপাতত আনবক্সিংয়ের ভিডিওটাই শেয়ার করছি, সেটাই তোমরা দেখতে থাকো। এরপরে রয়েছে কিছু শাড়ি। তো শাড়িগুলো চলো আগে দেখি কেমন এসেছে। এগুলো কিন্তু সব শাড়িগুলো ফ্লিপকার্ট থেকে নেওয়া, আর ফ্লিপকার্টের কোয়ালিটি তো বলার বাইরে, খুব সুন্দরই আসে। আর মিশো কোয়ালিটিও খুব ভালো দেয়, কিন্তু সবসময় আবার ভালো হয় না। আর ফ্লিপকার্টের কোয়ালিটি তো সবসময় ভালোই হয়, বেস্টই পাই, কখনো সেরকমভাবে প্রবলেম হয় না। আর এইদিকে দেখো শাড়িগুলো দেখাচ্ছিলাম, এটা ছিল একটা রেড আর হোয়াইটের কম্বিনেশনের একটা কটন শাড়ি। তো খুব সুন্দর এসেছে, দেখে আমি জাস্ট অবাক হয়েছি, এত সুন্দর এসেছে মানে কিছু বলার বাইরে।
তোমরা সেটা নিজেই দেখতে পাচ্ছ। এরকম শাড়ি ছিল তিনটে, তো এটা ছিল একটা, আর বাদবাকিগুলোও শেয়ার করছি, দেখে নাও তোমরা। এখানে তিনটে রয়েছে, আমরা তিনজন রয়েছি, আমি, আমার দুটো বৌদি রয়েছে, তারা দুজনে অর্ডার দিতে বলেছিল, তো তাদের দুজনে দুটো রয়েছে, তো একটা রয়েছেই।
আর আমার।
কারণ এই শাড়িগুলো আমার অনেক দিনের পছন্দের শাড়ি, অনেক দিন ধরে অর্ডার দিয়েও এটা আমি পাইনি এখানে, ফাইনালি আজকে পেলাম, দেখে সত্যি মনটা ভরে গেল। আর এরকম শাড়ি কিন্তু মানে পুজোতে পরতে খুব ভালো লাগে, তাই না? যাই হোক, শাড়িগুলো তো তোমার সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে শাড়িগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক চাও অবশ্যই আমি শেয়ার করব, তোমরা ওখান থেকে চাইলে পারচেস করতে পারো। সব অর্ডারগুলোই আমার আনবক্সিং করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর যারা ফলো করোনি আমার পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।